সুপ্রিয় দর্শক, এই যে দেখেন সামনে দেখাচ্ছিলাম সর্বপ্রথমে একটা জাত মানে শাহিওয়াল রয়েছিল। আমরা এটা একটু দরদাম জানাবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে সে তথ্যটা কিন্তু দিব দর্শক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জয়পুরহাট গরুর বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সাথে আছি আমি ইব্রাহিম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলা ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবার একটু বড় হাট, বৃহস্পতিবার একটু ছোট, তবে প্রায় সেম সেমই ওঠে। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, এই হাটের হাসিল গরুপতি 600 টাকা। দর্শক, আমরা আজকে কিছু খামার উপযোগী যে ষাঁড় বাচ্চাগুলো রয়েছে এগুলোর একটু দরদামি তথ্য তুলে ধরবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সে তথ্য দিব। চলুন আমরা কথা বলবো ব্যাপারীর সাথে এবং হাট সেরা গরুগুলো দেখানোর চেষ্টা। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন সামনে দেখাচ্ছিলাম সর্বপ্রথমে একটা জাত মানে শাহিওয়াল রয়েছিল। আমরা এটা একটু দরদাম জানাবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে সে তথ্যটা কিন্তু দিব দর্শক। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন সামনে দেখাচ্ছিলাম সর্বপ্রথমে একটা জাত মানে শাহিওয়াল রয়েছিল। আমরা এটার একটু দরদাম জানাবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে সে তথ্যটা কিন্তু দিব দর্শক। আর কথা বলবো এই যে ব্যাপারীর সাথে। এটার আনুমানিক বয়স 5 থেকে 6 মাস আছে। এটা আমরা একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটার? 70,000। যাতে মানে কি শাহিওয়াল না? শাহিওয়াল। দেখি এদিকে আসেন তো একটু। শাহিওয়াল। দর্শক এই যে দেখেন দাম চাচ্ছে 70,000। বাজারে দাম দিচ্ছে কেমন দাম বলে? 60। দেওয়া যাচ্ছে না। কত নিয়ত আছে কাকা? কত নিয়ত আছে? 66,000 না? দর্শক 66,000 নিয়ত আছে এটা বলছে। আমরা অবস্থান করছিলাম উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক এই যে এই বাছুরটি 66,000 হলে ছেড়ে দিবে বলছে দর্শক। আমরা আরও কিছু গরুর দরদামের তথ্য দিব, আর সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, এই হাটের হাসিল কিন্তু 600 টাকা, একটি গরু প্রতি হাসিল 600 টাকা। এই যে এখানে দেখাচ্ছিলাম বেশ কোয়ালিটি সম্পন্ন দুইটি বাছুর আছে, একটা আছে লাল কালারের, লাল খয়েরি কালার, আর একটা একটু কালো কালচে কালারের আছে। আমরা এই দুটার একটু দরদাম সম্পর্কে জানবো, কেমন দাম হলে বেচা বিক্রি করবে। এই যে এই দুইটা যাতে মানে দুইটা শাহিওয়াল গরু দুটি শাওন ভাইয়ের। আমরা এই দুইটার একটু দাম জানবো দর্শক। সালাম আলাইকুম ভাই, ভালো আছো? এ যাতে মানে কি আছে এই দুটা? শাহিওয়াল না? যাতে মানে শাহিওয়াল। এগুলো বয়স কেমন আছে? বয়স 5 থেকে 6 মাস হয়ে যাবে। 5 থেকে 6 মাস হয়ে যাবে দর্শক। খামার উপযোগী, একদম খামার উপযোগী। এই যে এই দুটা জাতমান বিবেচনা করবেন আপনারা, আমরা শুধু দেখাবো দর্শক।
এগুলো সিঙ্গেলে কেমন দাম চাচ্ছ?
সিঙ্গেল না নিলে ডাবল।
জোড়া জোড়া কেমন দাম চাচ্ছ বলো তো একটু?
135 চা দাম।
চাওয়া দাম 1,35,000।
35।
দর্শক চাওয়া দাম 1,35,000 টাকা। বাজারে দাম দিচ্ছে ভাইয়া?
বাজারে দাম দিচ্ছে
কেমন দাম দেয় ভাইয়া?
15 বলিচ্ছে।
15 বলতেছে, দেওয়া যাচ্ছে না। 1,15,000 বলতেছে, দেওয়া যাচ্ছে না।
না দেয়া একবারে 20 হলে দিয়ে দেবো।
কত হলে দিবা বলো তো একটু? একবারে 20 হলে দেওয়া যাবে। এগুলো তো শাওন ভাইয়ের গরু না? শাওন ভাইয়ের গরু। দর্শক 1,20,000 কিন্তু এই জোড়াটা পেয়ে যাবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা কিন্তু শাওন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক চলুন আমরা আরও কিছু গরুর কিন্তু দরদামে দিব, সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না। দর্শক এই যে এখানে দেখছিলাম একটা শাহিওয়ালের লাল টুকটুকে বাচ্চা, আমরা এটা একটু দাম জানবো কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকের হাটে। বয়স আনুমানিক এটা 5 থেকে 6 মাস আছে। আমরা এটার একটু দাম জানবো যে কত দাম হলে কাকা বিক্রি করবে। কথা বলবো কাকার সাথে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটার?
65।
65। বাজারে দাম দিচ্ছে
বাজারে দাম দেয় 55 56।
55 56, দেওয়া যাচ্ছে না? না কত হলে দিবেন বলেন তো একটু? 60 হলে দিবেন? 60 হলে দিবে। দর্শক এই যে এইটা লাল টুকটুকে একটা কালার, 60,000-এ পেয়ে যাবেন এই রানীগঞ্জ গরুর হাট থেকে। বাজারে আমদানি কিন্তু মোটামুটি শুরু হয়ে গেছে। আর সকাল সকাল আমরা ভিডিওটি স্টার্টিং করেছিলাম, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা পাকড়া দেখছিলাম, এইটারও একটু আমরা দাম জানার চেষ্টা করব, কেমন দাম হলে বেচা বিক্রি করবে আমরা সেই তথ্যগুলো কিন্তু দেওয়ার চেষ্টা করবো। এই যে পাকিস্তানি ব্রিডের পাকড়া, অনেকে রাতি শাহিওয়াল নামে চেনে। বয়স এটা একটু বেশি আছে, 7 থেকে 8 মাস বয়স আছে এটা। দর্শক এই যে নাভি কম্বল দেখেন, এটার আমরা একটু দাম জানবো, কত দাম হলে বিক্রি করবে চাচা। চাচা আসসালামু আলাইকুম। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম চাচ্ছেন বাবা এটা? কত দাম চাচ্ছেন এটা? 70,000 না? দর্শক 70,000 দাম চাচ্ছে। বাজারে কত দাম বলতেছে? বাজারে কত দাম বলে চাচা? 60 বলে না? দেওয়া যাচ্ছে না তো। কেমন নিয়ত করেছেন? নিয়ত করেছেন কেমন আজকে এটা? কেমন নিয়ত করেছেন আজকে বাজার বেচবেন? কত হলে বিক্রি করবেন এটা আজকে? 65,000 হলে বিক্রি করবে। দর্শক এই যে শাহিওয়াল, রাতি শাহিওয়াল, 65,000 হলে বিক্রি করবে। বয়স আনুমানিক আছে 7 থেকে 8 মাস। বাজারে কিন্তু বেশ আমদানি হয়েছে, আমরা লক্ষ্য করছিলাম। দর্শক এখানেও দেখছিলাম একটা সুন্দর সাইজ আরও একটি, এই যে রাতি শাহিওয়াল বা পাকড়া, এটার আনুমানিক বয়স 5 থেকে 6 মাস। এই যে এটার আমরা একটু দাম দর জানবো দর্শক।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা আজকে? কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি ভাই 65।
65,000 দাম চাওয়া, 65,000 দাম চাওয়া। বাজারে দাম দর দিচ্ছে? 55 দেয়, দেওয়া যাচ্ছে না। না কেমন হলে বিক্রি করবেন আজকে এটা? নিয়ত করেছেন 57-58 হাজার না? দর্শক 57 থেকে 58 হাজার হলে কিন্তু এই রাতি শাহিওয়ালটা বিক্রি হয়ে যাবে রানীগঞ্জ গরুহাট থেকে। দর্শক আপনারা কোন হাটের গরু দেখতে বেশি পছন্দ করেন এটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। দর্শক আমরা কিন্তু সর্বদাই সে হাট থেকে ভিডিও করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে এই সাইডে এসেছি আমরা, বেশ কিছু গরু এখানে দেখছি দরদাম চলতেছে, এগুলো একটু আমরা দেখাবো। এই যে ভাইয়ের কাছে দেখছিলাম তিনটা গরু, একটা হচ্ছে শাহিওয়াল, একটা আছে রাতি পাকড়া, আর একটা আছে শাহিওয়াল। আমরা এগুলোর একটু তথ্য দিব। বয়স, এগুলোর গড় বয়স আছে 5 থেকে 6 মাস। ভাই আজকে কয়টা আছে? তিনটা না? তিনটা। এই লালটার দাম কেমন চাচ্ছেন ভাই? লালটার?
58।
লালটার দাম 58। আরে পাকড়াটা? পাকড়াটা 60।
60।
এগুলা কি একদম না দাম করার সুযোগ আছে? সুযোগ আছে না? দাম করার সুযোগ আছে। কেউ নিতে চাইলে দিতে পারবেন তো? দেওয়া যাবে না? দেওয়া যাবে। এইটার দাম কত যাচ্ছেন? এটা এটা এটা
অত বড় ওস্তাদি বহুত টাকা বেশি চোখের বাইরে
60, 60,000। এই পাকড়াটা কত হলে রাখা যাবে বলেন তো একটু?
খরচ দিয়ে পড়বে কত বেঁচে।
55। এটা কি নেপালি না শাহিওয়াল? এটা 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 গির। এটা কানটা তো গিরের মতো দেখা যাচ্ছে, সেজন্য মিস্টেক হয়ে গেছিল মনে হয় আমার। আচ্ছা এগুলো দাম দর করে তাহলে নিতে পারবে। একটু আপনার যোগাযোগ নাম্বারটা বলেন তো ভাইয়া, নাম্বারটা বলেন তো, নাম্বারটা একটা নাম্বারটা বলেন।
019
01964 739 163।
739 163।
দর্শক আমরা কিন্তু তার যোগাযোগ নাম্বার দিয়ে দিয়েছি, চাইলে এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন এই রানীগঞ্জ গরুর হাট থেকে। রানীগঞ্জ গরুর হাট থেকে দর্শক এই যে আচ্ছা কিন্তু বেশ আমদানি হয়েছিল দর্শক, আমরা সেগুলোরই একটু কয়েকটা গরুর আমরা দরদামের দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ইউটিউবে দেখলে পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।